আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শর্টকাট রান্না করব। শরীরটা বেশি ভালো না, জন্য ভাবলাম যে শর্টকাটে কি রান্না করা যায়। তো ভাবলাম যে ডিম ভুনা করব আর বেগুন ভাজি করব। তো আমি এই জায়গায় ডিম ভুনা করার জন্য ডিমটা চুলাতে সেদ্ধ দিয়ে দিছি, আর এদিকে আমি বেগুনগুলো সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর এর একেবারে বেগুনগুলো সুন্দর জালি জালি আছে, আর বেগুন ঝাল পেঁয়াজ দিয়ে ভাজা আর ডিম ভুনা খেতে ভালোই লাগবে। তো এই যে আমি সম্পূর্ণ তিনটা বেগুন নিয়েছি, তিনটা বেগুন ধরেই আমি কুটবো। তো এই যে একটার ভিতরে একটু পোকা বের হয়েছে, তো আমি একেবারে হাতের আঙ্গুল দিয়েই খুঁজে বের করছি। আর এই যে আমার বেগুনগুলো কোটা হয়ে গেছে। আর এখন আমি করতেছি কি, এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। আর এই ডিমটা যদি ছেলার সময় যদি খোসাটা ঠিক মতো না ওঠে তা অনেক বিরক্ত লাগে, আর ভেঙে ছিঁড়ে গেলে দেখতেও ভালো লাগে না, কেমন জানি লাগে। তারপরেও চেষ্টা করতেছি যে সম্পূর্ণ ডিমগুলো জানি সুন্দরভাবে একেবারে খোসাটা উঠে যায়। তো অনেকগুলো ডিম আছে যে অনেক সময় এই যে দেখেন কিছু কিছু ডিম সেদ্ধ করলে কেমন জানে একেবারে নরম, একেবারে কেমন থ্যাকথ্যাকা। তো এই যে আমারও দুই তিনটা ওরম বের হয়েছে। তো এইদিকে আমি ডিমগুলো ছিলে করতেছি কি যে বেগুনগুলো হলুদ লবণ দিয়ে মাখায় রাখতেছি, এতে বেগুন ভাজাটা অনেক ভালো আর তেলটা কম লাগে। কেমন জানি বেগুনটা নুন হলুদ মাখায় রাখলে একটু নরম হয়ে যায়, তো তার তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। এইদিকে এই যে আমি হলুদ লবণ দিয়ে বেগুনটা মাখিয়ে রাখলাম। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে ডিম ভুনাটা করে নেব। তো এই যে ডিম ভুনা করার জন্য আমি তেলের ভিতরে একটু লবণ দিয়ে নিছি যেন ডিমটা লেগে না যায়, কারণ কয়েকটা এই যে দেখতেই পাচ্তেছেন একেবারে থাক থাক করতেছে আর কেমন খোসা উঠে গেছে। তো এই যে আমি ডিমগুলো একেবারে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে ভেজে নিছি। আর ভুনা ডিমটা আমি বেশি কড়া করে ভাজে না, কারণ বেশি কড়া করে ভাজলে ভুনা ডিমটা খেতে ভালো লাগে না। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে তেল দিয়ে ভিতরে ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমি ডিম ভুনাটা কাঁচা ঝাল দিয়েই করি, কারণ কাঁচা ঝাল দিয়ে খেলে ভালো লাগে। শুকনো ঝালটা কেমন যেন ও পেটের আমার সহ্য হয় না, এর জন্য আমি কাঁচা ঝাল দিয়ে ডিম ভুনা করি। তো এই যে আমার ঝাল পেঁয়াজটা একেবারে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি আর বাদামি কালার আসার পর্যন্ত ভাজবো। তো এই যে ঝাল পেঁয়াজটা একেবারে প্রায় বাদামি কালার হয়ে গেছে। আর এখন আমি এর ভিতরে করব কি, মশলাটা দিয়ে দেব। তো এই যে এর ভিতরে আমি আদা জিরা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর অল্প পরিমাণে লবণ দিলাম, যেহেতু আমি ডিমটা ভুনা করবো আর মশলাটাকে শুকিয়ে ফেলবো তো অল্প হয়ে যাবে। তো এর ভিতরে হলুদের গুঁড়া, লবণ আর ধনের গুঁড়াটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর মশলার ভিতর লবণ ছিল, এর জন্য আমি লবণের পরিমাণটা একেবারেই অল্প দিছি। আর যেহেতু ডিম ভাজার সময় আমি একটু লবণ দিছি, এর জন্য সেই চিন্তা করে একেবারে অল্প পরিমাণেই লবণটা দিছি। দিয়ে এই যে দেখেন আমার মশলাটাকে ভাজা ভাজা করে আর ভিতরে এই যে অল্প পরিমাণে পানি দিছি। এই যে পানির একেবারে ঝোলের পানিটা উতলাই গেছে। আর এখন আমি করব কি, এর ভিতরে এক এক করে ডিমগুলো দিয়ে দেব। দিয়ে যে নাড়াচাড়া দিচ্ছে। আর আমি ডিম ভুনা করলে আমি এভাবেই ডিম ভুনাটা করি। আর একেবারে সম্পূর্ণ ঝোলের পানিটা আমি টানাই ফেলবো। এই যে দেখেন আমার একেবারে ঝোলের পানি টেনে গেছে, আরও টানবে, একেবারে সুন্দর করে তেল ফুটবে যখন, তখন আমি ডিমটাকে নামাবো। আর এইভাবে ডিম ভুনাটা করলে গরম গরম ভাতের সঙ্গে অনেক মজা লাগে। আর আজকে আমি সাথে বেগুনও ভাজবো, এর জন্যে একেবারে সুন্দর শুকনো শুকনো একেবারে পেঁয়াজ পেঁয়াজ। এই যে দেখেন ডিম ভুনাটা আমার হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো। আমি ডিম ভুনা ঝোল ঝোল করি না, ঝোল ঝোল ডিম ভুনা আমার ভালো লাগে না। তো এই যে আমার ডিম ভুনা হয়ে গেছে। আর এইদিকে আমি এখন এই যে বেগুন সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, সেই এখন ভাজবো। তো এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, তার ভিতরে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার বেগুনগুলো একেবারে সুন্দর লাল লাল করে ভেজে ফেলছি। এখন আমি করবো কি, ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে একেবারে বাদামি কালার ভেজে নেবো। যেহেতু আমি বেগুনের ভিতরে ঝাল পেঁয়াজ দেবো, তো ঝাল পেঁয়াজ ছাড়া বেগুন ভাজি ভালো লাগে না। এই যে ঝাল পেঁয়াজগুলো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একেবারে বাদামি কালার করে নিছি। এই যে দেখেন এখন এর ভিতরে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে একেবারে সুন্দর করে নাড়াচাড়া দেবো, কারণ বেশি জোরে নাড়াচাড়া দিলে বেগুনটা একেবারে ভেঙে ভেঙে কেমন যেন গলে গলে যাবে। তাই জন্য আমি আস্তে করে নাড়াচাড়া দিয়ে এই যে আমার বেগুন ভাজিটাও হয়ে গেছে। তো আজকে দুপুরে একেবারে শর্টকাট সিম্পল সুন্দর একটা খাবার। তো এই যে রান্না বাড়া শেষে খেতে বসে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।